ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 9 November 2025 রোববার রয়েছে সাপ্তাহিক রোববারের রেল বাজারের বৃহত্তম চৈতালি ফসল রাই সরিষা তিলের হাটে। তো এগুলো কত দরে বিক্রি হচ্ছে, বাজার কেমন, রেট কত, চলুন জানাই, দেখাই এবং কথা বলি। তার ফাঁকে বলে রাখি ভাই, অনেক দূর দূরান্ত থেকে এসে অনেক কষ্ট করে ভিডিওগুলি করে উপকৃত হয়ে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন। কে আঙ্কেল কি বিক্রি করলেন?
তিল বিক্রি করলাম, তিল।
তিল কত করে?
3000।
মাথার তেল ছিল না?
মাথায় এদের।
ও, এটা 3000 টাকা মন বিক্রি করছে। দেখুন ফ্রেশ, দানাগুলিও ভালো, অনেক সুন্দর। কয় মন আনছিলেন?
2 মন 5 কেজি।
2 মন 5 কেজি আনছিলেন। আচ্ছা ধন্যবাদ, পয়সা পাতি ভালো করে হিসাব করলেন। এ তিলগুলো কার ভাই?
ভাই আমার।
হ্যাঁ, কয় মন আনছেন?
আনতে 9 মন।
9 মন। কোন এলাকা থেকে?
পাতাল
পাতাল হাট। মোটামুটি দানা টানা ভালো আছে না?
দাম তো ভালোই আছে দেখছি।
দেখুন মোটামুটি ফ্রেশ আছে, পরিষ্কারও আছে, কালারটাও সুন্দর। দাম দর হচ্ছে না আঙ্কেল?
দাম তো করছে তো 3100।
কত বলে? 3100 টাকা করে বলছে।
হ্যাঁ বলছে।
আচ্ছা, 41 মন। আচ্ছা ধন্যবাদ, দেখে শুনে দেখেন আরেকটা এগিয়ে যায় কিনা। দর্শক, আজ 9 November সাপ্তাহিক রোববার, এটি পাবনার বৃহত্তম রেল বাজারের হাটের চিত্র। আচ্ছা ধন্যবাদ ভাই। আর একটু দেখাই, এই যে দেখুন তিলগুলো এ পাশেও বিক্রি হচ্ছে। এগুলো কিন্তু সব কিন্তু তিল। এই যে দেখুন এগুলো তিল, এগুলো 3000 3100 করে আজকের হাটে বিক্রি করছে কৃষক। আঙ্কেল তিল কত বেচলেন?
তিল বেচলাম 3100।
3100। কয় মন আনছিলেন?
5 মন, 5.5 মন।
5.5 মন, 3100 টাকা মন বেচছেন, 41-এর মাপ।
হয়।
আচ্ছা ধন্যবাদ। বাসা কোথায়?
বাসা আমার হাসাই খালি।
হাসি খালি। আচ্ছা, এগুলো কি ভাই? ক্যাশারে। কে ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা মোটা রায়, কত বলে বাজার?
মোটা রায়। 3800।
3800 বলছে। বাজার একটু কম মনে হচ্ছে।
হ্যাঁ, বাজার একটু কম।
এটা মোটা দানার রায়, এটা 3800 বলছে মন, 41-এর মাপ। আর এই বাড়ি 14 সেতি হলুদ সরিষা, এটা কত বলে ভাই?
3700 বলতেছে।
এটা 3700 বলছে। বাসা কোথায়?
কত বাড়ি? কত বাড়ি?
কত বাড়ি? পবাখালী সোহাগ বাড়ি। আচ্ছা ধন্য। এইটা কি?
এনে টেরা আছে তো।
ও আচ্ছা তাই।
এগুলি বিলাই। আসসালামু আলাইকুম।
কোন গলে? কোন গলে? ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এ মাল করা তো ভালোই। কত বলে?
এই 3900 করছে।
3900।
সব আপনার মালের কালারটা ভালোই আছে, আপনার মতোই আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে দেখুন সরিষাগুলি। কি আঙ্কেল, সরিষা আজ বিক্রি হচ্ছে না?
হ্যাঁ হচ্ছে 4000।
কত দাম হয়েছে? 4000 চাইছেন, বলেছে কত?
হ্যাঁ, 800 কয়, 900 কয়।
38, 3900 বলছে। আজ 9 নভেম্বর রোববার, সাপ্তাহিক রোববারের বৃহত্তম রেল বাজারের চৈতালি ফসলের হাট। এগুলো 38, 39 বলে নাই, 3800 পর্যন্ত বলেছে। মাঝখানে কিন্তু 4000 টাকা দাম হয়েছিল, 4100 পর্যন্ত ছিল। বাজারটা থেমে গেছে, তাই না?
হ্যাঁ, বাজার থেমে গেছে।
আচ্ছা, এই যে ভালো আছেন আঙ্কেল? আপনার মাল তো দানা সুন্দর, রঙও সুন্দর।
আছে 4000।
এই যে জিনিস যেটা ভালো সেটা একটু কিন্তু দাম ভালো। এটা কত বলছে?
39।
39। চারের টার্গেটে আছেন,
চারের টার্গেটই আছে, চারে ঠিক দিছি।
ঠিক দিছেন।
হ্যাঁ, 4 হলে দিয়ে দেবো।
আচ্ছা, শক্তভাবে দাঁড়া থাকেন, মাল ভালো আছে, মালের দানা ভালো, তেল তো 1.5 কেজি হলে 1 কেজি বেশি হবে আপনার, যেহেতু দানা ভালো, ওগুলোর চাইতে দানা ভালো।
অবশ্যই হবে।
এই যে মা, এটাও কি আপনার?
এটা
ও বাজান, এ মাল আপনার? মাল তো অনেক সুন্দর,
সুন্দর বেলা দামে হচ্ছে না তাই।
দাম একটু বাজার কম। কত বলছে?
দাম করছে 4000, 4000 বেচছি এখন।
এক মণ 4000 বেচছেন। আচ্ছা, আর এই এটি আছে, এটা 4000 হলে দিবেন না?
এটি আছে 4000 বেশি ফেলা হবে না।
4000 হলে বেচবে। আচ্ছা, অনেক
একই মাল একটু কম হচ্ছে, এটি কম হচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ। আমি আর কি আঙ্কেল, এটা কি দেশাল সরিষা?
হ্যাঁ,
অনেক সুন্দর কালার তো। দাম হয়েছে না?
3900 করছে।
3900 করছে, 4 হলে বেচবেন। আচ্ছা, এটা রং কালার কোয়ালিটি অনেক সুন্দর। এটা 3900 টাকা মন বলছে, 41-এর মাপে। আজ হাটে ভালোই সরিষা মরিষা উঠেছে। আপনি গুলি কত বলে?
দামই কয় নাই এখনো।
মাল তো কালার ভালো। 38 বলে নাই,
বলছে দামই কয় নাই।
দামই বলে নাই। আচ্ছা, ধন্যবাদ।
শোন,
কাকা, তিলটা কত বলে?
তিল্লা বলতেছে 3000।
3000 বলছে। আচ্ছা, ধন্যবাদ। সরিষা আপনার?
হ্যাঁ হ্যাঁ,
সরিষা আপনার? সরিষাটা তো অনেক সুন্দর কালার। এটা কত বলছে
কি ব্যাপার ছবি করতেছেন, কারণটা কি?
কাকা? এটা বাজার কত যায়? ওটি ফসলের বাজার কত ওটা জানায়।
আচ্ছা, এটা 4000 করছে।
4000 বলেছে। আচ্ছা, তাও দেন নাই। এটা 4000 বলছে, ফ্রেশ কালার। আচ্ছা, ধন্যবাদ। আর একটু দেখাই।
ঘরে কোনা।